যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে একটি ব্যতিক্রম ধর্মী ইফতার মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ব্যতিক্রম ধর্মী মানে মাসিক তাহরিক পাঠক ফোরাম। এখান থেকে একটি কথা আমার মনে পড়ে গেল। কয়েক বছর আগে যখন মালয়েশিয়ায় ডাক্তার জাকির নায়েক স্যারের সঙ্গে দেখা করলাম, তো বলেছিলাম, স্যার আমাদেরকে ক্ষমা করে দিন। উনি জিজ্ঞেস করলেন কেন? বললাম, আপনার পিস টিভি বন্ধ করা হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশেই পৃথিবীর একটি বৃহত্তম মুসলিম রাষ্ট্রেই হোলি আর্টিজান আক্রমণের নাটক সাজানো হয়েছে, আর সেই নাটকের মাধ্যমেই পিস টিভি বন্ধ করে আপনাকে উইথহেল্ড করে রাখা হয়েছে। এই জন্য আমরা দুঃখিত এবং অপরাধী, আপনার কাছে ক্ষমা প্রার্থী। ডাক্তার জাকির নায়েক স্যার হাসি মুখে বললেন যে পৃথিবীর সব দেশের তুলনায় বাংলাদেশে আমার সমর্থক খুব বেশি। তিনি বললেন, প্রায় ৮০ লক্ষ মানুষ আমাকে সমর্থন করে বাংলাদেশ থেকে, যেটা আমার হোমল্যান্ডেও, ভারতেও নেই, পাকিস্তানেও নেই। তিনি বললেন, আমার সমর্থক বাংলাদেশে ১ নম্বরে আছে, ২ নম্বরে পাকিস্তান, ৩ নম্বর আমার হোমল্যান্ড। ৮০ লক্ষ ফলোয়ার্স সেরে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যার হাতে ইসলাম গ্রহণ করলেন, কিন্তু পিস টিভি বন্ধ হলো, সেটা আর খোলার ব্যবস্থা করা গেল না। কেন? কারণ কি? কারণ হলো ৮০ লক্ষ ফলোয়ার্স তারা সব ভাষা পানার মতো, তাদের কোনো অ্যাসোসিয়েশন নেই, প্ল্যাটফর্ম নাই, তাদের কোনো চেইন অফ কমান্ড নেই। এখান থেকে একটা জিনিস খুব ভালো করে আমাদের জেনে নেওয়া উচিত যে আমাদের যেমন মাসিক তাহরিক পাঠক ফোরাম আছে, ওইভাবে যদি পিস টিভি দর্শক ফোরাম থাকতো, ৮০ লক্ষ ফলোয়ার্স তো লাগতো না, ৮ লক্ষ ফলোয়ার্স দিয়েই একটা আন্দোলন বা একটা প্রতিবাদ গড়ে তোলা সম্ভব হতো।
ব্রিটিশদের সবচেয়ে বড় পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো শাসন করো। এটা হলো ব্রিটিশি এজেন্ডা বাস্তবায়ন এক শ্রেণীর আলেম দিয়ে হয়ে থাকে যুগে যুগে কালে কালে। এক শ্রেণীর আলেম ব্রিটিশ ভারতে ফতোয়া দিচ্ছিলেন ইংরেজি শেখা যাবে না, এটা মুসলিমদের ভাষা। মুসলিমদেরকে পিছনে ফিরায় রেখেছে। অমুসলিমেরা ইংরেজি শিখেছে, ব্রিটিশের গুরুত্বপূর্ণ পোস্ট তারা দখল করেছে এবং মুসলিমদেরকে নির্যাতন করেছে। আজকে তাদেরই উত্তরসূরিরা বলছে সংগঠন হারাম। কি করতে হবে? স্বেচ্ছাচারীভাবে চলো। সংগঠন করতে হলে তো জবাবদিহি করতে হয়, সংগঠন করতে হলে তো কারো আনুগত্য করতে হয়, কারো আন্ডারে থাকতে হয়। তো যার যার মতো পকেট সংগঠন হয়ে গেলে প্রত্যেকেই যদি আলাদা আলাদা একটি করে সংগঠন খুলে ফেলতে পারে, তাহলে তো সেক্ষেত্রে আর জবাবদিহিতা থাকে না। বন্ধুগণ, অনেক কিছু ভাববার আছে এবং বুঝবার আছে। একজন যুবক এসে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে সংগঠন ছিল সে সংগঠনের নাম কি ছিল, সে সংগঠনের সভাপতি কে ছিলেন? আমি যুবককে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ কমিটির সভাপতি কে ছিল বলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসার নাম কি ছিল বলো? জামিয়া সালাফিয়া না জামিয়া ইসলামিয়া না জামিয়া মাদানিয়া? কি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসার নাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ কমিটির সভাপতি কে ছিল? এখন আরব দেশেরই বা মসজিদ কমিটির সভাপতি কে, সেক্রেটারি কে, কেশিয়ার কে? মাসলা তারতম্য হয়ে যায় লোক ভেদে, সময় ভেদে, পরিবেশ ভেদে। ধনীদের জন্য জাকাত খাওয়া হারাম, গরিবের জন্য হালাল। মরা গরু ছাড়া অন্য কিছু যার হাতে নাই তার জন্য মরা গরু খাওয়া হালাল, আর অন্য খাদ্য যার আছে তার জন্য মরা গরু হারাম। আরব দেশে দাওয়াতি কাজ করেন সরকার, আরব দেশে মসজিদ পরিচালনা করেন সরকার। কাজে এখানে মসজিদের কমিটি থাকলেও চলে, না থাকলেও চলে। কিন্তু আমাদের দেশে মসজিদ আমরা ভিক্ষে করে তৈরি করি, ইমাম মুয়াজ্জিনের বেতন ভিক্ষে করেই দেওয়া হয়। বাংলাদেশের মসজিদ, আহলেহাদীছ মসজিদগুলির কমিটি আজকে ভেঙে দেন আর বলেন রসুলের মসজিদের কোনো কমিটি ছিল না, কালকেই বেদাতিরা আপনার মসজিদ দখল করবে, এতে কোনো সন্দেহ নেই।
মসজিদের কমিটি থাকে তাই জোর করে দখল করে, কমিটি বিলুপ্ত করলে তো দখল করা আর সহজ হয়ে যাবে। ভেবে চিনতে কথা বলতে হবে এবং বুঝার।